120 হার্টজ রিফ্রেশ রেটের AMOLED display, one of the best একটা পাওয়ারফুল 5G gaming chipset, দুর্দান্ত ক্যামেরা কোয়ালিটি, অস্থির লেভেলের ডিজাইনের সাথে রিয়েলমি আমাদের মাঝে লঞ্চ করেছে Realme Narzo 70 5G। মাত্র 15,000 টাকায় লঞ্চ করা হয়েছে এই ফোনটা। আর আজকের ভিডিওতে কথা বলবো এই ফোনটার বিস্তারিত নিয়ে। বাংলাদেশের মার্কেটে এই ফোনটা কবে কি আসবে, আসলে এর দাম কত হবে, অফিসিয়ালভাবে আসবে কি না এবং এই ফোনটা ওভারঅল কেমন, এইসব বিষয় নিয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। সো আর দেরি না করে শুরু করে দিব মূল ভিডিও। তো চলুন শুরু করি। এই ফোনটার ব্যাকসাইডে রিয়েলমি 12 সিরিজের মতোই সেম টু সেম ডিজাইন দেওয়া হয়েছে। সামনে ইউজ করা হয়েছে মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে। আর এই ফোনটাতে ব্যাকসাইডে কিন্তু দুইটা কালারের কম্বিনেশন দেওয়া হয়েছে এবং ব্যাকসাইডটা কিন্তু অনেকটা বক্সি ডিজাইন এবং আমার কাছে দেখতে এক কথায় জোস লেগেছে। 3.5 মিলিমিটারের অডিও জ্যাক পাবেন, ডুয়েল হাইপার সিম কার্ড স্লট এবং থাকছে ফোনটাতে in display fingerprint sensor. IP54 supported. এই ফোনটাতে হালকা পাতলা পানি অথবা ধুলোবালিতে কোনো ধরনের সমস্যা হবে না। এবং এই ফোনটাতে ব্যাকসাইডে ইউজ করা হয়েছে প্লাস্টিক এবং এখানে কিন্তু প্লাস্টিক ফ্রেমই দেওয়া হয়েছে। এবং এই ফোনটার ডিসপ্লেটা হলো 6.67 ইঞ্চি মাপের, যেটা অ্যামোলেড প্যানেল। 120 হার্টজ রিফ্রেশ রেটের এই ডিসপ্লেটা ফুল HD+ রেজুলেশনের। এর স্ক্রিন টু বডি রেশিও কিন্তু 86%-এর উপরে, তো বুঝতেই পারছেন ডিসপ্লের চিন বেজেলসও কিন্তু অনেক কম। এর পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে 1200 নিটস। তো সানলাইটেও গেলে কিন্তু ব্রাইটনেসের তেমন কোনো ঘাটতি এখানে আপনি দেখতে পাবেন না। তো ওভারঅল যদি বলি তাহলে এই ফোনটা বাজেট অনুযায়ী display quality one of the best হতে যাচ্ছে। এবার আমরা কথা বলবো এই ফোনটার পারফরমেন্স সেক্টর নিয়ে। মিডিয়াটেকের Dimensity 7050 chipset use করা হয়েছে। LPDDR4X RAM এবং UFS 3.1 storage পাবেন। এবং এই ফোনটাতে কিন্তু আপনি আরও 8 জিবি পর্যন্ত ভার্চুয়াল র্যাম অ্যাড করতে পারবেন। প্রায় 6 লক্ষর কাছাকাছি অ্যানটুটু স্কোর পাওয়া গেছে। PUBG, Free Fire, Call of Duty, Asphalt 9 এইসব ধরনের গেমগুলো এখানে আপনি মিডিয়াম গ্রাফিক্সে অনেক ভালো স্মুথ প্লে করতে পারবেন। এবং এখানে দেওয়া হয়েছে 3B cooling system, যার ফলে এই ফোনটা গেমিংয়ের সময় হিট একটু কম হবে। তবে টানা যদি আপনি অনেক সময় ধরে গেম খেলেন তাহলে অবশ্যই এই ফোনটাতে আপনি হিট ইস্যু দেখবেন, যেটা স্বাভাবিকভাবেই হয়ে থাকে। এবং এই ফোনটাতে কিন্তু এফপিএসও ভালো পাওয়া গেছে গেমিংয়ের সময়। ফোনটাতে আউট অফ the box আপনি অ্যান্ড্রয়েড 14 এবং রিয়েলমি ইউআই পাবেন। 2 বছর পর্যন্ত অ্যান্ড্রয়েড আপডেট আর 3 বছর পর্যন্ত সিকিউরিটি আপডেট পাবেন। 5000 এমএএইচের ব্যাটারি দেওয়া হয়েছে ফোনটাতে, সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন। ব্যাকসাইডে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা দেওয়া হয়েছে, সাথে 2 মেগাপিক্সেলের একটা লেন্স পাবেন। সামনে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকছে। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি 4K-তে ভিডিও করতে পারবেন এবং সামনের ক্যামেরা দিয়ে আপনি ফুল HD+ রেজুলেশনে ভিডিও রেকর্ডিং করতে পারবেন।
ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন। আপনি যদি প্রপার লাইটিংয়ে ছবি তোলেন তাহলে আপনি এই ফোনটা দিয়ে ভালো ফটোগ্রাফি করতে পারবেন এবং নাইট মোডেও ভালো ডিটেলস পাওয়া যাচ্ছিল। একদম আহামরিও ভালো না এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি, আবার একদম খারাপও না। তো ওভারঅল এই ফোনটার স্পেসিফিকেশন অনুযায়ী যদি বলি তাহলে এই ফোনটা কিন্তু এক কথায় টপ লেভেলের একটা ফোন। এবার ফোনটার প্রাইসটা নিয়ে কথা বলি। ফোনটার 6/128 জিবি 15,999 রুপিতে লঞ্চ করা হয়েছে ইন্ডিয়ান মার্কেটে, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 21,000 টাকা। এবং বাংলাদেশের মার্কেটে যখন ফোনটা আসবে তখন এর প্রাইস পড়বে ধরেন 25 থেকে 26 হাজার টাকা আনঅফিসিয়াল। এবং এর 8/128 জিবি 16,999 রুপিতে লঞ্চ করা হয়েছে, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 22,000 টাকা। এবং এর প্রাইস পড়বে আনঅফিসিয়ালভাবে 26 থেকে 27 হাজার টাকা। এবং নার্জো সিরিজের ফোনগুলো কিন্তু বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালভাবেও আসে। তো অফিসিয়ালভাবে আসলে এর বেস ভেরিয়েন্টের প্রাইস পড়ে যাবে প্রায় 30,000 টাকা এবং এর টপ ভেরিয়েন্টের প্রাইস পড়বে আশা করা হচ্ছে 32,000 টাকার আশেপাশে। তো এই বাজেটে কিন্তু ফোনটা আমার কাছে ভালোই লেগেছে এবং আগামী এক মাসের মধ্যে বাংলাদেশের মার্কেটে এই ফোনটা চলে আসার সম্ভাবনা বেশি। আপনাদের কাছে এই ফোনটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং অন্য কোনো কোশ্চেন থাকলে সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আমার কাছে কিন্তু ফোনটা ভালোই মনে হয়েছে। তো এই তো ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।